আসসালামু আলাইকুম। আমরা আজকে শুরু করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার চার দশমিক এক। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে সূচক এবং লগারিদম। তো সূচক এবং লগারিদমের আজকে আমাদের প্রথম ক্লাস। আমরা প্রথমে বইয়ের অনুশীলনীর উদাহরণের ম্যাথ করব, তারপর আস্তে আস্তে অনুশীলনীর ম্যাথে যাব। তাহলে আমরা এখানের মধ্যে প্রথমে একটা উদাহরণ দেখতেছি, এটা হচ্ছে আমাদের উদাহরণ একের কো। আমাদের বলছে এটা সমাধান করতে। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। এটা যেহেতু ভাগ আকারে ভাগ আকারে আছে, তো ওই জন্য আমরা ফাইভ দুইটা থেকে একটাকে রাখবো, আর হচ্ছে উপরের পাওয়ারগুলো একটা আরেকটা থেকে বাদ দিব। তাহলে এটার অ্যান্সার হবে five to the power two minus three, মানে হচ্ছে five to the power minus one বা ওয়ান বাই ফাইভ। এটাই হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। তারপরে আসতেছে এখানে এটা, এগুলার কিছু সূত্র আছে, আশা করি সূত্রগুলো আপনারা পারবেন, আর যদি না পারেন তাহলে সূত্রগুলো একটু বই থেকে দেখে নিয়েন। আমি আজকে শুধু অঙ্কগুলাই করাই দিব। তাহলে এরকম আমরা যদি এখানে টু টু বাই থ্রি একটা নিই তাহলে হচ্ছে টু বাই থ্রি, আর হচ্ছে এগুলো যেহেতু গুণ আকারে আছে, আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় আর ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। এটা আমাদের ভাগ আকারে ছিল, ওই জন্য আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করছি। এটা আমরা আমাদের এখানে গুণ আকারে আছে, ওই জন্য আমরা গুণের ক্ষেত্রে পাওয়ারকে যোগ করব। তাহলে এখন যদি পাওয়ার যোগ করি, ফাইভ মাইনাস ফাইভ মানে হচ্ছে টু বাই থ্রি, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে এটার অ্যান্সার হচ্ছে ওয়ান। তারপর আসতেছে দুইয়ের খ নাম্বার ম্যাথ, যেদিকে একটা দুইয়ের ক নাম্বার ম্যাথ আছে। তাহলে আমরা যদি দুইয়ের ক নাম্বার ম্যাথটাকে ভাঙি তাহলে five to the power four আর এইটকে আমরা টু কিউব লিখতে পারি, টু কিউব সমান এইট, আর এটা হচ্ছে আমাদের ইন্টু বা গুণ চিহ্ন, আর আর হচ্ছে যেটা ষোলো, আমরা two to the power four মানে ষোলো, তারপরে হচ্ছে two to the power five, আর হচ্ছে ফাইভ কিউব মানে একশো পঁচিশ। তাহলে আমরা যদি এখানে ফাইভের হিসাব করি, উপরে আছে five to the power four, আর যদি আমরা জানি এগুলো গুণ আকারে আছে আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তার মানে এখানে two to the power three plus four, আর নিচে হবে ফাইভ কিউব, আর এটা হচ্ছে two to the power five. তাহলে এবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ফাইভ টু the পাওয়ার হবে, ফাইভের পাওয়ার আছে উপরে ফোর, নিচে আছে থ্রি, তার মানে হচ্ছে ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়। আর যদি এটা টু এর ক্ষেত্রে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে চারে তিনে সাত, সাত থেকে হচ্ছে পাঁচ বাদ যাবে, তাহলে five to the power one, two to the power two. Five কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান মানে তো five to the power one মানে ফাইভ, আর টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, চার পাঁচে বিশ। আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে বিশ। এটা হচ্ছে এখানে পয়েন্ট না, এটা হচ্ছে আমাদের ইন্টু বা গুণ চিহ্ন।
আমরা যদি আমাদের এখানে খ নাম্বার ম্যাথটা করি দুইয়ের খ, তাহলে হচ্ছে three into two to the power n minus four into two to the power n আর হচ্ছে two to the power minus two, two to the power n minus two to the power n into two to the power minus one. তো three into two to the power n minus four into two to the power n আর আর যেটা এখানে two to the power minus two আছে ওটাকে আমরা ওয়ান বাই টু স্কোয়ার মানে ওয়ান বাই ফোর, আর এটা হচ্ছে two to the power n minus two to the power n into two to the power minus one মানে হচ্ছে হাফ। তাহলে আমরা এখানে চাইলে উপরে এই ফোর আর এই ফোর কাটাকাটি করতে পারি। যদি আমরা উপরে এবং নিচে two to the power n common নিই তাহলে উপরে two to the power n common নিলে হবে থ্রি মাইনাস ওয়ান, আর নিচে two to the power n common নিলে হবে ওয়ান মাইনাস হাফ। আমরা এখানে two to the power n যদি দুনো দিকে কাটাকাটি করি তাহলে উপরে থাকে থ্রি, তিন থেকে এক বাদ গেলে থাকে দুই, আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস হাফ মানে হচ্ছে two minus one by two, two half. এটা যদি উল্টে যায় টু ইন্টু টু মানে হচ্ছে ফোর, আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে ফোর। তাহলে আমাদের এক্সাম্পল নাম্বার থ্রিতে দেখাতে বলছে যে এটা is equal to one. তাহলে আমরা যদি বাম পক্ষ নিয়ে কাজ করি তাহলে আমাদের বাম পক্ষে আছে a to the power p, তার উপরে পাওয়ার আছে কিউ মাইনাস আর, তারপরে আছে a to the power q, তার উপরে আছে আর মাইনাস পি, আর এটা হচ্ছে a to the power r, তার উপরে আছে পি মাইনাস কিউ। তাহলে আমরা যদি এখন পাওয়ারটাকে পি দ্বারা আর এই পাওয়ারটাকে কিউ দ্বারা আর এটাকে যদি আর দ্বারা গুণ করি তাহলে হচ্ছে a to the power p q minus p r, a to the power q r minus p q, a to the power p r minus q r. এগুলো এখানে গুণ আকারে আছে, আর আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে হচ্ছে p q minus p r plus q r minus p q plus p r minus q r. তো এটা হচ্ছে মাইনাসের কিউ আর, এটা হচ্ছে প্লাসের কিউ আর, এটা হচ্ছে মাইনাসের পি কিউ প্লাসের পি কিউ মাইনাসের পি আর প্লাসের পি আর, সবগুলো কাটাকাটি চলে গেছে, পাওয়ার আছে জিরো, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। আমাদেরকে দেখাতে বলছিল এটা সমান ওয়ান, তাহলে আমরা এটা সমান ওয়ান দেখাই দিছি। তাহলে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ দিয়ে দেখানো হলো লিখে দিব। তাহলে এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের সূচক এবং লগারিদমের প্রথম ক্লাসের ম্যাথ। আশা করি বুঝতে পারছেন।
তারপরে আমাদের এখানে চলে আসছে কিছু খালি স্থান বা শূন্য স্থান পূরণ করো এই টাইপের ম্যাথ। এখানে থ্রি আছে চারটা, তাহলে এটাকে গুণ করলে হবে, তাহলে আমাদের এখানে খালি স্থান বা শূন্য স্থান পূরণের ম্যাথে এটার অ্যান্সার হবে three to the power four, কারণ এখানে থ্রি আছে কয়টা, চারটা, একটা দুইটা তিনটা চারটা, আর এখানে থ্রি এর উপর কোনো কিছু না থাকা মানে পাওয়ার ওয়ান আছে, এখানেও আছে ওয়ান, এদিকেও আছে ওয়ান, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান। আর আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ওই জন্য এখানে এক দুই তিন চার, তাহলে এটার অ্যান্সার হবে three to the power four. আর এখানে আমরা কি দেখতেছি, এখানে আমাদের অ্যান্সার আছে five to the power five, আর এখানে আছে ফাইভ ফাইভ কিউব। তাহলে আমরা এখানে জানি তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়, তাহলে এখানে যেহেতু five to the power five আছে তাহলে এখানে অবশ্যই টু হবে, কারণ এটা এখানে গুণ আকারে আছে আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তিনে দুয়ে যোগ করলে পাঁচ। আর এখানে আছে a to the power minus three, তাহলে এখানে আছে প্লাসের টু, এদিকে আছে মাইনাস থ্রি, তাহলে আমরা মাইনাস থ্রি মেলানোর জন্য এখানে যদি মাইনাস ফাইভ দিই তাহলে তাহলে এটা আমরা এরকম হয় a square into a to the power minus five, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় তাহলে a to the power two minus five মানে হচ্ছে a to the power minus three. তাহলে যেহেতু এখানে a to the power minus three আছে ওই জন্য এটা হবে a to the power minus five. তারপরে আর আর এখানে হচ্ছে কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে পুরোটার মান ওয়ান হয়, আর এখানে four to the power one, হ্যাঁ এখানে ফোরের উপর যদি আমরা পাওয়ার ওয়ান দিই তাহলে four to the power one মানে হচ্ছে ফোর, তাহলে আমাদের উপরে আছে ফোর, নিচে হচ্ছে four to the power one minus four, ফোরকে ফোর দ্বারা ভাগ করলে অ্যান্সার হয় ওয়ান। তাহলে আমাদের খালি স্থান বা শূন্য স্থান পূরণের ম্যাথগুলোও শেষ। তারপরে আসতেছে আমাদের example number five. Example number ফাইভের মধ্যে আছে four to the power x plus one is equal to যদি থার্টি টু হয় তাহলে আমাদের এক্সের মান কত, এটা বের করতে বলছে। আমরা যদি এখন ম্যাথটা করি তাহলে একটা যেটা ফোর আছে ওটাকে আমরা টু স্কোয়ার মানে ফোর, এখানে আছে এক্স প্লাস ওয়ান, আর যেটা বত্রিশ আমরা জানি two to the power five মানে বত্রিশ, তাহলে এটা two to the power two x plus two is equal to two to the power five. আমরা এই ফাইভ আর আমাদের একটা সূত্র আছে যদি a to the power m সমান a to the power n হয় তাহলে আমরা এম সমান এন লিখতে পারি, এটা হচ্ছে আমাদের একটা সূত্র। ঠিক সেরকমভাবে এখানে টু টু the পাওয়ার এটা সমান টু টু the পাওয়ার যদি এটা হয় তাহলে আমরা টুগুলো বাদ দিয়ে পাওয়ারগুলো লিখতে পারি, তার মানে টু এক্স প্লাস টু সমান ফাইভ, টু এক্স সমান হবে পাঁচ থেকে দুই বাদ গেলে তিন, এক্স এর মান হবে থ্রি বাই টু। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তারপরে আসতেছে আমাদের এটা ক নাম্বার ম্যাথ। আমাদের ক নাম্বার ম্যাথের মধ্যে আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে টু টু the পাওয়ার হবে four plus two, R two to the power five মানে হয়েছে বত্রিশ। তাহলে এখানে আছে two to the power six, উপরে আছে two to the power six, নিচে আছে two to the power five. আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, তাহলে হবে two to the power six minus five মানে two to the power one, two to the power one মানে হচ্ছে টু। তো আমাদের ক নাম্বার ম্যাথ শেষ। আমরা যদি এখন খ নাম্বার ম্যাথের ক্ষেত্রে দেখি, আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এখানের মধ্যে যেহেতু দোনোখানে টু টু the দোনোখানে two by three আছে, ওই জন্য আমরা টু বাই থ্রি একটা রাখবো, আর এটা গুণ আকারে আছে, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তার মানে ফাইভ বাই টু প্লাস আর এটা আছে মাইনাস ফাইভ বাই টু। যদি ক্যালকুলেশন করি two by three five by two প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ বাই টু, আর এটা থাকে টু বাই থ্রি, কোনো কিছুর উপর পাওয়ার জিরো, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের ক নাম্বার আর খ নাম্বার ম্যাথ শেষ। এখন গ নাম্বার ম্যাথের ক্ষেত্রে যদি দেখি, যেটা এইট আছে ওটাকে আমরা চাইলে ছোট করে ফেলতে পারি। আমরা জানি টু কিউব মানে হচ্ছে এইট, তাহলে এটা আসতেছে three by four divided by আমরা জানি টু কিউব মানে এইট, এদিকে আছে ওয়ান বাই টু, তাহলে two to the power nine by four divided by two to the power three by two. আমরা যদি এখন এটাকে এরকম করে লেখা যায় two to the power nine by four two to the power three by two, তাহলে আমরা যদি টু একটা রাখি তাহলে two to the power nine by four minus three by two, calculation করলে nine minus six two to the power three by four. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে two to the power three by four.
আমাদের বইয়ের উদাহরণের ম্যাথগুলো শেষ, এখন আমরা অনুশীলনীর ম্যাথ শুরু করব। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় আর ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। এখানে সেভেন আছে দুইটা, ওই জন্য আমরা সেভেন একটা নিব, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তার মানে এখানে হবে থ্রি মাইনাস থ্রি, এখানে থ্রি আছে দুইটা, ওই জন্য আমরা থ্রি একটা নিব, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তার মানে হচ্ছে ওয়ান মাইনাস ফোর, তিন থেকে তিন বাদ গেলে শূন্য, সেভেনের উপর পাওয়ার আসতেছে জিরো, আর এটা হচ্ছে three to the power minus three, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে ওয়ান, আর এটা হচ্ছে three to the power minus three, এটাকে চাইলে আমরা এরকম করে লিখতে পারি ওয়ান, আর যেটা মাইনাস মানে হচ্ছে ইনভার্স আছে ওটাকে আমরা ওয়ান বাই লিখতে পারি, তারপর আসতেছে থ্রি কিউব। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে one into three cube divided by one, R three cube মানে হচ্ছে সাতাশ। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে সাতাশ। তাহলে আমাদের এক নাম্বার ম্যাথ শেষ। এখন যদি আমরা আমাদের দুই নাম্বার ম্যাথের ক্ষেত্রে দেখি, তাহলে হচ্ছে এটা সেভেন স্কোয়ার আছে, আর এটা হচ্ছে কিউব রুট সেভেন স্কোয়ার, মানে এটাকে যদি আমরা এদিকে আনি তাহলে ওয়ান বাই থ্রি হবে, আর এটা হচ্ছে কিউব রুট সেভেন, এটা হচ্ছে seven to the power one by three, আর এটা হচ্ছে seven to the power half. আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তাহলে আমরা উপরে পাচ্ছি seven to the power two by three into seven to the power one by three, নিচে পাচ্ছি seven to the power half. আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ভাগের ক্ষেত্রে হচ্ছে বিয়োগ হয়, তাহলে উপরে দুটোটা গুণ আকারে আছে, ওই জন্য আমরা উপরের ক্ষেত্রে পাওয়ার যোগ করব, আর নিচে যেহেতু এটা ভাগ আকারে আছে ওই জন্য এটা যদি একসাথে নিই তাহলে বিয়োগ আকারে হবে। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, লসাগু নিলে তিন দুগুণা ছয়, four plus two minus three, seven to the power চারে দুইয়ে ছয়, ছয় থেকে তিন বাদ গেলে তিন, থ্রি বাই সিক্স মানে হচ্ছে হাফ। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে রুট সেভেন, কারণ আমরা জানি রুটের মান হচ্ছে হাফ। তাহলে আমাদের আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই। আমরা বাকি ক্লাসে আমরা হচ্ছে তিন নম্বর ম্যাথ থেকে শুরু করব।